সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে আপডেট দিকে চোখ রাখবো তা হলো পিএসসি রেজাল্ট। পশ্চিমবঙ্গের পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের রেজাল্ট নিয়ে অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান বলা যায়। আপনাদের মনে আছে নিশ্চয়ই, 2024 সালের 16 এবং 17 নভেম্বর পিএসসি পার্ট 1 পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আর সেই পিএসসি পার্ট 1 পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো আজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান বলা যায়। অনেক কল্পনা, অনেক জল্পনার পরে প্রকাশিত হয়ে গেল PSC public service commission West বেঙ্গলের রেজাল্ট। 89,821 জন পরীক্ষার্থীকে ডাকা হয়েছে পার্ট 2 পরীক্ষার জন্য। পার্ট 2 পরীক্ষার জন্য ডাকা হয়েছে 89,821 জন, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট। প্রশ্ন হলো, এই পরীক্ষায় আজকে যে রেজাল্ট প্রকাশিত হলো তাতে কাট অফ মার্কস কত রয়েছে? আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন পার্ট 1 পরীক্ষার জন্য যে রেজাল্ট প্রকাশিত হয়ে গেল তার কাট অফ মার্কস কত বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী দেখানো হয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। লাইক এবং শেয়ার করে যদি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করে ভিডিওটি সকলে দেখার জন্য সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখার জন্য। চলুন বিস্তারিত আপডেটে চলে যাই। ক্যাটাগরি অনুযায়ী OBC, OBC A, OBC B, SC, ST, EWS বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আজকের রেজাল্টের কাট অফ মার্কস কত রয়েছে, কাট অফ মার্কস কত রয়েছে, কাট অফ মার্কস এত বেশি নিচে কাট অফ মার্কস কোনোদিন নামেনি। বলা হচ্ছে প্রকাশিত হলো পিএসসির ক্লার্কশিপ পার্ট 1 পরীক্ষার রেজাল্ট, এত কাট অফ মার্কস কোনোদিন নামেনি। বিস্তারিত আপডেট অবশ্যই রয়েছে, কোন ক্যাটাগরি অনুযায়ী কাট অফ মার্কস কত রয়েছে। চলুন সরাসরি চলে যাই পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার ফলাফলের কাট অফ মার্কস কত রয়েছে ক্যাটাগরি অনুযায়ী। Category general cut off marks 49, OBC A cut off marks রয়েছে 48, OBC B cut off marks রয়েছে 48, SC 47, ST 29, EWS 11.75, MSP -5। Category অনুযায়ী PWBDA -3.75, PWBDB -3.75, PWBDC -2.75, PWBD D -23.5, EXSM -2, SC XSM -7.5, -7.5, EWS -6.75। কিভাবে নিজের রেজাল্ট দেখবেন? 90,821 জন প্রার্থীকে পরবর্তী ধাপের জন্য অর্থাৎ পার্ট 2 পরীক্ষার জন্য ডাকা হবে।
তার জন্য 239 পাতার পিডিএফ বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। আর সেই 239 পাতার পিডিএফ কিভাবে দেখবেন, আপনার নাম আছে কিনা, আপনাকে পার্ট 2 পরীক্ষায় ডাকা হলো কিনা, আপনার রেজাল্ট কেমন হয়েছে, 239 পাতার পিডিএফ প্রকাশিত হয়েছে, তা কিভাবে দেখবেন আপনারা, তার জন্য আপনাদের প্রথমে ভিজিট করতে হবে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.wbpsc.government.in। এই ওয়েবসাইট থেকে রেজাল্টের পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে হবে। পিডিএফ ফাইলটি ওপেন করে উপরের দিকে সার্চ যে আইকন রয়েছে, সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ বারে নিজের সম্পূর্ণ রোল নাম্বার লিখবেন, নির্ভুলভাবে টাইপ করবেন নিজের roll number. Roll number type করার পরে আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তবে আপনার রোল নম্বরটি হাইলাইট হয়ে যাবে। যদি আপনি উত্তীর্ণ হয়ে যান, অর্থাৎ আপনাকে যদি পার্ট 2 পরীক্ষার জন্য ডাকার জন্য যদি উত্তীর্ণ হয়ে থাকেন বা এলিজিবল হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার নামটি, আপনার নম্বরটি, রোল নম্বরটি হাইলাইট হয়ে যাবে। পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কিন্তু 2025 সালের যে রেজাল্ট প্রকাশিত হলো পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের, তার পার্ট 2 পরীক্ষার জন্য আপনি এলিজিবল। তো কবে পার্ট 2 পরীক্ষা হবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। জানিয়ে দেব পার্ট 2 পরীক্ষার বিস্তারিত খুঁটিনাটি তথ্য।